আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসগুলো নিয়ে এসেছি সবগুলো ভিপুল এবং থ্রি ইন্ডিয়ান থ্রি পিস, যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস ভিপুলে। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর, রিজনেবল, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। একে একে প্রত্যেকটা কালার আমি দেখাই দিব, আপনার যার যেটা লাগিয়ে নিতে পারবেন। আমাদের রেশিও হচ্ছে ছয়টায় রেশিও, যার যেটা লাগিয়ে নিতে পারবেন ছয় পিস করে থাকবে, প্রতি বান্ডিলে ছয় পিস করে থাকবে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন ভিপুলে থ্রি পিস অরিজিনাল। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর, প্রতিটা কালারই আপনাদের চয়েসফুল কালার। এক একে প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন ভিপুলে অরিজিনাল থ্রি পিস, একেবারে রিজনেবল প্রাইস। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যে কালারটি দেখা দিচ্ছি দেখেন কত সুন্দর সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ অরিজিনাল। চার্জ যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভিপুলে অরিজিনাল থ্রি পিস। দেখুন সম্পূর্ণ বডিটা ওয়ার্ক হবে, আড়ি কাজে হবে, ফুল বডিটা আপনার সম্পূর্ণ কাজ করা। দেখুন দুপাট্টাটা কত সুন্দর, ফুল ওয়ার্কার দুপাট্টা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভিপুল অরিজিনাল থ্রি পিস। সম্পূর্ণ বডিটা আপনি পাচ্ছেন সম্পূর্ণ কাজের উপরে থ্রি পিস, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।